আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই কোয়েল পাখিগুলো অনেক দিন থেকে পুষতেছি, কিন্তু ডিম দিচ্ছে না। আসলে এগুলো পুরুষ কোয়েল পাখি নাকি মহিলা কোয়েল পাখি এটাই বুঝতেছি না। আর এদের খাবারও ঠিকমতো দিতে পারতেছি না, আর কোনো মেডিসিন আছে নাকি তাও জানি না। আসলে কোনো অভিজ্ঞ লোক আপনারা যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে জানাবেন যে আসলে কোয়েল পাখি কেন ডিম দিচ্ছে না এগুলা। অনেকে বললো যে যখন আমি কোয়েল পাখি কিনে নিয়ে আসি এগুলা, তখন আমাকে বলছে দুইটা মাত্রা আর হচ্ছে চারটা মাত্রি, মোট আমি ছয়টি কোয়েল পাখি নিয়ে আসছি। তো আমাকে উনি বললো যে আপনি নিয়ে যান, পাঁচ ছয় দিন পরে ডিম দেওয়া শুরু করবে। তো ইনশাল্লাহ নিয়ে আসছি। এখন এখনও আমি নিয়ে আসছি, অনেক দিন হয়ে গেল, তো ডিম পাচ্ছি না। আপনারা জানাবেন যে আসলে যদি কোনো মেডিসিন থাকে আর খাওয়ার যদি কোনো সমস্যা হয় তাহলে বলবেন যে আসলে আমি চেষ্টা করব যে মেডিসিন দেওয়ার জন্য যদি ডিম আসে আর কি। তো আপনারা যদি কেউ চিনে থাকেন যে কোনটা মাত্রা কোনটা মাতৃ তাহলে অবশ্যই জানাবেন আমাকে। আমি ভিতরে নিয়ে দেখার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন যে ছয়টাই মাত্রা নাকি এখানে মাতৃ কোয়েল পাখি আছে। আসলে আমি বুঝতেছি না যে এগুলো মাত্রা না মাতৃ। তো যাক, পাশে আমার ছোট্ট টমেটো নার্সারি, এই তো সুন্দর সুন্দর ফুল আসছে, অনেকগুলো ফুল আসছে। ইনশাআল্লাহ টমেটো খাবো এবার আমরা, রমজান মাস। অনেক সুন্দর সুন্দর ফুল আসছে টমেটো গাছে, আসলে এটাতেও আসছে। এখানে মরিচ লাগাইছি, এখানেও মরিচ, সাথে বেগুনের চারা আছে। আর এটা হচ্ছে যে আপনার কমলা গাছ। সবাই দোয়া করবেন। F T two point zero agro page থেকে ভিডিও পোস্ট করতেছি। সবার জন্য শুভকামনা, রমজান মোবারক, আসসালামু আলাইকুম।